আসসালামু আলাইকুম। শহরের অবিকলে গ্রামের মধ্যেও এরকম একটা সুপার শপ হতে চলছে। কিছুদিনের মধ্যে এই সুপার শপটা ওপেনিং হবে। আমি আছি কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলার রামচন্দ্র রামচন্দ্রপুরের দক্ষিণে মির্জাপুর গ্রামে। আর এই মির্জাপুর গ্রামের মাঝে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সুপার শপ হতে চলছে। কিছুদিন পরে এই সুপার শপটা ওপেনিং হবে। চলেন সুপার শপের ভিতরে আমরা ভিতরটা একটু দেখাই। দেখেন মাশাআল্লাহ, এ হচ্ছে সুপার শপের যে পরিবেশটা। তো যখন এটা ওপেনিং হইব তখন তো আরেকটা ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এখন জাস্ট উনি ডিসপ্লে করে রাখছে ওনার র্যাকগুলা, তারপরে সামনে সব সেট আপ রাখছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই হচ্ছে সুপার শপের ওনার।
জি ভালো, ভালো আছেন?
ভাইয়ের নাম কি দা?
কায়কোবাদ।
কাইকুবাদ ভাই।
জি জি।
তো ভাই, তো প্রথমত সুপার শপগুলা শহর কেন্দ্রিক হয়ে থাকে, আমরা গ্রামের মধ্যে এই সুপার শপটা কি বুঝা দিলেন?
না আসলে গ্রামের মানুষ বিদেশের মার্কেটে ঢুকার অনেক আগ্রহ করে।
হ্যাঁ,
ইস, এই সমস্ত মার্কেটে যদি ঢুকতে পারতাম বা এই সমস্ত মার্কেট থেকে যদি আমরা বাজার করতে পারতাম, একটা আগ্রহ থাকে প্রত্যেকটা মানুষের।
আচ্ছা, হ্যাঁ,
তাই মনে করি শহরে যেই মার্কেটগুলো আছে ওগুলো তো সাধারণত গ্রামে যাইতে পারে না, এই জন্য দিছি যাতে করে কম দামের মধ্যে এখানে এসে গ্রামের মানুষ মার্কেট করতে পারে, বাজার করতে পারে, এই জন্য এটা আমার দেওয়ার উদ্দেশ্য।
হুম, এটার বাজেটটা কিরকম লইছেন আপনি?
বাজেট তো আসলে বাজেটের শেষ নাই, তো যেহেতু গ্রাম এলাকা প্রাথমিক অবস্থায়, এই জন্য আপাতত আমরা এক থেকে দেড় কোটি টাকার একটা প্ল্যান নিয়ে নিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তো আপাতত আমরা যেটা দেখতেছি এগুলাতে আপনার কিরকম গেছে গা টাকা?
বাকিটা আল্লাহ তাআলা যদি। এখানে আপনার পঁচিশ প্লাস।
পঁচিশ লক্ষ প্লাস গেছে গা, পঁচিশ লাখের মতো গেছে গা।
জি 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 জি
আর আপনি মাল সামানা এভারেজ সব আপনি এক থেকে দেড় কোটি ধরছেন।
টোটালে আমি এক দেড় কোটি টাকা দিয়ে দিয়েছি।
তো ভাই আমরা কিন্তু দেখাবো ওনার প্ল্যানটা কিভাবে করছেন।
জি হাসেন হাসেন,
আপনি কোন জায়গায় কি কি মাল রাখবেন আপনি যদি? হ্যাঁ
এখানে সব ধরনের আইটেম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো বাকি এই গলিতে যেমন আপনার প্লাস্টিক জাতীয় যত সামান আছে, জি জি প্লাস্টিক প্লাস্টিক।
প্লাস্টিক, হ্যাঁ, এই পাশে থাকবে প্লাস্টিক আইটেম, হ্যাঁ হ্যাঁ,
এরপরে এই পাশে আপনার ইয়া কনফেকশনারি যত ইয়া আছে, জি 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 জি
কনফেকশনারি আইটেম এই এই সেক্টর মাঝে। তারপরে ভাই মাছ মাংস রাখার ব্যবস্থা আছে নি?
জি জি আছে, ফ্রিজ আছে, আপনার এখানে আসেন।
হ্যাঁ, আচ্ছা, ফ্রিজও যাইতেছি।
জি জি এই যে আপনার এই গলিটার মধ্যে আপনার এই কি বলে স্কুলের স্টুডেন্টদের জুতা এবং ছাতা এবং স্কুল ব্যাগ, এই সমস্ত।
হুম, হ্যাঁ হ্যাঁ, ছাতা, স্কুল ব্যাগ, হ্যাঁ, মানে স্কুলের যত সরঞ্জাম আছে স্টুডেন্টরা মূলত এগুলির মাঝে আপনি রাখবেন।
হ্যাঁ জি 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 জি
তো বাইরের প্ল্যানটা খুবই সুন্দর লাগলো। যখন এটা উদ্বোধন হইব তখন কিন্তু আপনারা ফুল ভিডিও দিয়া দেখামু। আপাতত জাস্ট এই যে কিভাবে সেট আপটা করতেছে এবং যে উনি যে কাজটা করতেছে এই কাজটাই আপনারা একটু ধারণা দিলাম বা দেখাইলাম। মূলত এই যে র্যাকগুলা বানাইছেন এটা কিসের ভাই?
এগুলো আপনার ইয়া বোর্ড বোর্ডের
বুটের, সম্পূর্ণ বুটের, সম্পূর্ণ বানানো হয়ে গেছে আপনার, কমপ্লিট হয়ে গেছে।
জি কমপ্লিট।
এখন জাস্ট সেট আপের মাল আনবেন, ওগুলা গুছাইবেন।
জি জি এখানে
এই পাশে যদি একটু বলি ভাই, এত বড় একটা সেট আপ দিয়ে রাখছেন, এটা কি সেট আপ ভাই?
এটা আপনার সোলার আইপিএস।
হ্যাঁ আচ্ছা,
এটা আসলে বাণিজ্যিক মিটার কারেন্টে তো আপনার প্রচুর পরিমাণে বিল আসবে,
অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
সম্ভবত বারো থেকে তেরো।
এটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা কোম্পানিগঞ্জে সোহেল ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা, উনি মূলত প্রেজেন্ট আছে এই যে আমাদের সোহেল ভাই পাইবেন।
আমার ইচ্ছা আছে ইনশাল্লাহ আমি আপনার প্রত্যেকটা মাল আমি ঢাকা থেকে আনবো ইনশাল্লাহ, এরকম একটা টার্গেট নিয়েছি।
আচ্ছা, মানে এটার ভিতরে মূলত সব ধরনের প্রোডাক্ট রাখবেন।
জি সব ধরনের মাল পাওয়া যাবে, জি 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 সব ধরনের।
হ্যাঁ,
আর ঢাকা থেকে মাল এনে আমি সাধারণ কাস্টমার যারা আছে তারা যেন পাইকারি মূল্যে এখান থেকে মাল নিতে পারে সেই টার্গেট নিয়ে আমি এখানে নামছি আর কি।
হুম। তো গ্রামের মধ্যে মূলত এসব সুপার শপ হয় না, আর আমি দেখছিও না, যে প্রথমবারের মতো দেখতেছি যে বিশাল আকারে মোটামুটি অনেক বড় সাইজের, কিন্তু কিন্তু যখন এটা উদ্বোধন হইব তখন তো আরো সুন্দর লাগবো, মালগুলা থাকবো এইভাবে।